কি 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 কি? Good morning, good morning, good morning. খিদে পেয়েছে? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? পরে পরে, এখন আমার কাছে নেই, নেই কিছু। এখন আমাকে ডিউটিতে যেতে হবে, ডিউটিতে যেতে হবে এখন আমাকে, বুঝেছো? ওকে, বাই বাই। আমার বাস চলে আসবে, চলে আসবে বাস। তুমি যাবে আমার সাথে? ওরে বাবারে, ওরে বাবারে, বাই বাই। যাবে আমার সাথে? চলো চলো তাহলে, চলো, তুমিও চলো, চলো তাহলে। দেখো গাইস, আমার সাথে সাথে যাবে ও। আমাকে দিয়ে আসতে যাচ্ছ? দিয়ে আসতে যাচ্ছ আমাকে? চলো চলো চলো, আসো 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 আসো, চলো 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 চলো। গেট খুলছি, দাঁড়াও, গেট খুলি। তুমি বাইরে যাবে? বাপরে, বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কি, বাইরে কোথায় যাবে এখন? কোথায় যাবে তুমি? কোথায় যাবে? ওদিকে যেও না। রকি, এর নাম হচ্ছে রকি গাইস। সবার প্রথমে তোমাদের গুড মর্নিং। আর এই হচ্ছে আমাদের রকি, আমার নিউ অ্যাকোমোডেশনে এই রকি থাকে। তো এখন আমি যাচ্ছি ডিউটি, বাসের সন্ধানে, বাসের সন্ধানে না, এখনই আসবে। আর দেখো আমাকে দিতে যাচ্ছে, দিতে যাচ্ছে। ওই সামনেটায় গিয়ে আমি দাঁড়াবো, আর ওখানটায় বাস আসবে, আমি বাসে উঠে টুক করে চলে যাব। ঠিক আছে, বাই।